Dumdum এ সেভেন ট্যাঙ্কসের কাছে কিন্তু অটো এবং ই রিক্সা তাদের চালকদের মধ্যে রীতিমতো একটা সংঘর্ষ এবং উত্তপ্ত একটা পরিস্থিতি তৈরি হয়েছে। দমদম সেভেন ট্যাঙ্কসে অটো এবং ই রিক্সা চালকদের মধ্যে সংঘর্ষ, অটো চালকদের মারধরের অভিযোগ ই রিক্সা চালকদের বিরুদ্ধে। এবং আজ সকালে কিন্তু সিথির মোড় থেকে যাত্রীদের নিয়ে দমদম মিল কলোনির দিকে যাচ্ছিলেন অটো চালকরা।
প্যাসেঞ্জার নিয়ে আসছিলেন, সেই সময় মারধর করা হয়।
সেই সময় অটো চালকদের দমদম সেভেন ট্যাঙ্কসের সামনে নামিয়ে ব্যাপক মারধর করা হয় এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অটো এবং ই রিক্সা চালকদের মধ্যে সংঘর্ষ দমদমের সেভেন ট্যাঙ্কসে এই ঘটনায় রীতিমতো একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে।
কারা মেরেছে? কারা মেরেছে?
অটো চালকদের মারধরের অভিযোগ ই রিক্সা চালকদের বিরুদ্ধে এবং এই ঘটনার পরেই দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে অটো রোড বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন অটো চালকরা।
প্যাসেঞ্জার নিয়ে আসছিলেন, সেই সময় মারধর করা হয়।
ঘটনায় সিঁথি থানার বিশাল পুলিশ বাহিনী।
কারা মেরেছে? কারা মেরেছে?
এ বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে আপডেট দেবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, কি জানা যাচ্ছে? ইতিমধ্যেই আজ সকাল থেকেই এই সংঘর্ষের পরিস্থিতি রয়েছে, এখন কি বর্তমান কি সিচুয়েশন সেখানকার?
প্যাসেঞ্জার নিয়ে আসছিলেন, সেই সময় মারধর করা হয়।
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখার চেষ্টা করবো, দমদম সেভেন ট্যাঙ্কসের কিন্তু অটো রিক্সা এবং টোটো চালকদের মধ্যে মাঝে মধ্যেই বিবাদ লেগে থাকে এবং সেখানে টোটোর যাত্রীরা এবং অটোর যাত্রীদের মধ্যে টানাপোড়েন চলে এবং যেখানে অটোর যাত্রীরা যদি ভিতর থেকে কোনো যাত্রী তারা তোলেন, সেই ক্ষেত্রে টোটো কর্মীরা তাদেরকে বাধা দেন এবং এটা দিনের পর দিন হয়ে আসছিল। এরপরেই কিন্তু দেখা যায় যে অটো চালকদের বিরুদ্ধে সরব হন টোটো চালকরা এবং তাদেরকে মারধর করা হয় এবং গত শনিবারই তাদেরকে মারধর করা হয় এবং ফের কিন্তু আজকে আবারও উত্তেজনা ছড়ায় এবং সেখানে কিন্তু এক অটো চালককে তারা প্রায় টেনে হিঁচড়ে তাদের ওখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপরেই কিন্তু বিবাদ বাঁধে এবং হাতাহাতি হয় দুপক্ষের মধ্যে। এরপরেই সিটি থানার পুলিশ দমদম সেভেন ট্যাঙ্কসে যায় এবং সেভেন ট্যাঙ্কসে গিয়ে সেই দু দলের মধ্যে যে ঝামেলা চলছিল এবং তা থামানোর চেষ্টা করে। এই মুহূর্তে দু দলই কিন্তু সিটি থানায় এসেছে এবং তাদেরকে মীমাংসা করার যে চেষ্টা সেটা কিন্তু পুলিশ প্রশাসন চালাচ্ছে এবং তার পাশাপাশি অটোওয়ালাদের দাবি যে সিসিটিভি রয়েছে এলাকায়, সেই সিসিটিভি খতিয়ে দেখুক যে অটো এবং টোটো চালকরা কারা দোষী এবং তারা বারবার করে বলছেন যে অটো চালকরা যেটা দাবি করছে যে প্রতিনিয়তই কিন্তু টোটো চালকরা দিন দিন করে যত সময় বাড়ছে এবং ততই কিন্তু তাদের উপরে চড়াও হচ্ছে এবং প্রতিনিয়তই একই ঘটনা। এবং এই মুহূর্তে কিন্তু অর্থাৎ সিটি থানায় কিন্তু প্রচুর মানুষজন এবং যারা অটো চালক এবং টোটো চালক দুই পক্ষই রয়েছে এবং তাদের মীমাংসায় বসেছে অর্থাৎ সিটি থানার পুলিশ এবং দুই পক্ষের মধ্যে কথা বলে কিন্তু এটা মীমাংসা করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এখনো পর্যন্ত মীমাংসা না হলেও কিন্তু থানা চত্বরে কিন্তু ব্যাপক উত্তেজনা রয়েছে এবং সেই ছবি আমরা যেটা দেখাচ্ছি এবং সেখানে কিন্তু বারবার করে দাবি করা হচ্ছে এবং অটো চালকরা দাবি করছে যে তাদের উপরে আক্রমণ দিনের পর দিন করছেন এই টোটো চালকরা এবং যতক্ষণ না তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না হবে ততক্ষণ কিন্তু এই আন্দোলন তারা করবেন এবং সিটি থানার সামনে এই মুহূর্তে কিন্তু আন্দোলন করছে অটো চালকরা এবং তার পাশাপাশি তারা দাবি রেখেছে যত।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।